মাসিক রাশিফল সেপ্টেম্বর মাস 2025। আজকে সিংহ রাশিকে নিয়ে আলোচনা করব যে সিংহ রাশির শরীর, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, এই সমস্ত কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। সিংহ রাশি কোন দিক থেকে হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে হতে হবে সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে এই মাসে, এবং তার সাথে বলবো যে নবগ্রহের অবস্থান কীরকম রয়েছে এবং তাদের নক্ষত্রগত অবস্থান কীরকম রয়েছে সেগুলোও তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এরকম থাকছে। রাশির উপর অবস্থান করছে রাশির অধিপতি স্বয়ং সূর্যদেব এবং বুধ, এবং তার সাথে তো কেতু আগে থেকেই রয়েছে। কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। সূর্য বুধ কিন্তু মাসের মধ্যভাগে রাশি পরিবর্তন করে নেবে। সূর্যদেব 16ই সেপ্টেম্বর পর্যন্ত থাকছে, তারপরে রাশি পরিবর্তন করে নেবে। তো সূর্যদেবের বিশেষ একটা ভালো জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে সূর্যদেব যে রাশির উপর অবস্থান করছে, এই সেপ্টেম্বর মাসের শুরুতেই কিন্তু সূর্য থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস, এক কথায় বলতে গেলে একটা নিজের লক্ষ্যকে পেয়ে যাওয়া, সেই নক্ষত্রে কিন্তু সূর্যদেব অবস্থান করছে। এটা হচ্ছে সবথেকে বেশি বড় পাওয়া কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে। এবং তার সাথে কেতুও কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে। এবার বুধ কিন্তু থাকছে যে 14ই সেপ্টেম্বর পর্যন্ত, তারপর কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। এবং বুধ কিন্তু অবস্থান করবে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিতে বুধ কি উচ্চ হয়ে যায়, নিজের ঘর কন্যা রাশি। কন্যা রাশিতে বুধ উচ্চ অবস্থায় অবস্থান করবে, সূর্যের সাথে জুতি তৈরি করবে। আর দ্বিতীয় ঘরে কন্যা রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করছে। মঙ্গল কিন্তু 13 তারিখ পর্যন্ত থাকবে সেপ্টেম্বরের, তারপরে কিন্তু মঙ্গলও রাশি পরিবর্তন করে নেবে। এবং মঙ্গলও কিন্তু আবার নিজের নক্ষত্রে থাকছে সেপ্টেম্বরের 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, সেটা হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং মঙ্গলদেব, আর নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। তো এই পজিশনটা ভালো। তারপরে মঙ্গল আবার 13 তারিখে রাশি পরিবর্তন করে তৃতীয় ঘরে চলে আসবে। তো তৃতীয় ঘরে মঙ্গল কারক হয়ে যায়, পুরুষার্থ, পরাক্রম, এগুলো তো মঙ্গল সেনাপতি যেহেতু, এগুলো তো বিশেষ করে কারক হয়ে যায়। রাশির যেটা সপ্তম ঘর কুম্ভ রাশি, এই ঘরে আবার অবস্থান করছে রাহু। তো রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে রাহু অবস্থান করছে। এবং শনিদেব অবস্থান করছে অষ্টম ঘর মীন রাশিতে। শনিদেব অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, বক্রী অবস্থায় রয়েছে। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন বলশালী হয়।
এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার একাদশ ঘর মিথুন রাশিতে এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে। নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, যে নক্ষত্র সম্পর্কে বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি। তো সিংহ রাশির ক্ষেত্রে এটাও কিন্তু সবথেকে বড় পাওয়া যে 11 মাস দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করবে এবং একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করে নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখবে, ধনু রাশিকে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। এটা সবথেকে বড় পাওয়া এই সিংহ রাশির এই জীবনে, মানে এই সময় আর কি। কারণ সিংহ রাশি তো শনির একটা ঢাইয়া চলছে, ঢাইয়ার প্রভাব। তো ঢাইয়ার প্রভাব এখন ঢাইয়া মানে কি বলবো, জিরো, মানে জিরো হয়ে যাবে এক কথায়, যে কালো প্রভাব সেটা কিন্তু ফেলতে পারবে না সিংহ রাশিতে 11 মাস, এবং এর পরেও ফেলতে পারবে না। যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে তখন দেবগুরু বৃহস্পতি তো উচ্চ অবস্থায় চলে যাবে, তখন শনিকেই আবার দেখবে। আর শনি সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে যে শনিও কিন্তু থাকছে আবার এই দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে। তো যাই হোক, এই অবস্থানটা ভালো। এবার শুক্রদেব অবস্থান করছে হচ্ছে এই দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘরে শুক্রের অবস্থান এমনিই ভালো, কারণ দ্বাদশ ঘরে শুক্রকে বলা হয় কি কামধেনু, কামধেনু গাই। তো যাই হোক, মনের মনস্কামনা পূরণ হবে। তো শুক্রের এই অবস্থান, এবং শুক্র বেশি দিন থাকবে না, শুক্র এখানটাতে থাকবে হচ্ছে 14ই সেপ্টেম্বর, তারপর আবার রাশি পরিবর্তন করে রাশির উপর চলে আসবে। তো কেতু শুক্রের তখন কিন্তু আবার জুতি তৈরি হয়ে যাবে। তো যাই হোক, গ্রহদের এরকম একটা পজিশন এবং নক্ষত্রগত পজিশন তৈরি হয়েছে সিংহ রাশির ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, সবার প্রথমে বলবো যে অষ্টম ঘরে শনি অবস্থান করছে। একে তো শনির ঢাইয়া চলছে, তারপর আবার মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে। তো মঙ্গল 3 তারিখ থেকে নিজের নক্ষত্রে চলে আসবে। তো মঙ্গলও নিজের নক্ষত্রে থাকছে, শনিও নিজের নক্ষত্রে থাকছে। শনি থাকছে বক্রি অবস্থায়, আর মঙ্গল তো বক্রি হয়নি। তো এই দুটি গ্রহ কিন্তু সমসপ্তম যোগে রয়েছে। তো সিংহ রাশি রাজার রাশি, তো অবশ্যই শরীরচর্চার প্রয়োজন রয়েছে, শরীরচর্চার প্রয়োজন রয়েছে, যোগব্যায়াম, প্রাণায়াম এগুলো অবশ্যই করতে হবে সিংহ রাশিকে। এবং তার সাথে রাশির উপর সূর্য বুধ কেতুর জুতি রয়েছে। সূর্য বুধ কেতুর জুতিতে একটা ভালো প্রভাব পড়ে, সেটা কিন্তু অন্য দিক থেকে, কিন্তু শারীরিক দিক থেকে তো আবার অ্যালার্জি দিবে, তারপরে ওই চোখের অসুখ দিয়ে দিবে, দাঁতের অসুখ দিয়ে দিবে, চুল পড়া ধরিয়ে দিবে, ত্বকজনিত সমস্যা দিয়ে দিবে। তো এদিক থেকে কিন্তু সিংহ রাশিকে যথেষ্ট সাবধান, অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তার সাথে খাবার দাবারের দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, দ্বিতীয় ঘর থেকে কিন্তু খাবার দাবারের বিচার করা হয়। তো যা পেলাম তাই খেলাম, সেটা করলেও কিন্তু হবে না। অতএব নিজে খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই সময়কালে। সিংহ রাশি যদি শিক্ষাকে নিয়ে আলোচনা করা যায়, তো শিক্ষার দিক দুর্দান্ত দিক সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির শিক্ষার দিকটা খুবই সুন্দর দিক। সেপ্টেম্বর মাস বহু ছাত্রছাত্রীদের বিদেশ যাত্রা সম্পূর্ণ হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। কারণ সূর্য রাশির উপর অবস্থান করছে এবং সূর্য যে রাশিতে উচ্চ অবস্থায় হয় সেটা হচ্ছে মেষ রাশি, পড়ে গেছে ভাগ্যের ঘরে। এবং মঙ্গল দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে যখন চলে আসবে তখন কিন্তু ওই মঙ্গলও কিন্তু ওই উচ্চশিক্ষার ঘরকে নিজের রাশিকে দেখবে। তো একটা বিদেশ সংক্রান্ত ব্যাপার কিন্তু জীবনে ঘটতে যাচ্ছে এই সিংহ রাশির, যাদের বিদেশে যাওয়ার বহুদিনের পরিকল্পনা সেইগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও ভালো, যারা কোচিং সেন্টার বা কোনো ট্রেনার হিসাবে কাজ করছেন সেই দিকটাও কিন্তু যথেষ্ট ভালো দিক উঠে আসছে। এই সময়কালে ছাত্রছাত্রীরা গুরুর কাছ থেকে বিশেষ কৃপা লাভ করবে, গুরুর কাছ থেকে বিশেষ জ্ঞান লাভ করবে এবং গুরুরাও সেরকম সমাজে মান সম্মান তাদেরও বৃদ্ধি পাবে। শিক্ষার দিক থেকে সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং যারা বিশেষ করে বলতে গেলে যারা অঙ্কের দিক থেকে ম্যাথামেটিক্সের উপর বিশেষভাবে কাজ করছেন তাদের জন্য এই মাস কিন্তু যথেষ্ট ভালো, খুবই ভালো মাস হতে যাচ্ছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে কেতুর অবস্থান, রাশির উপর যখন কেতু অবস্থান করে তখন ম্যাথামেটিক্স খুবই একটা ভালো একটা প্রভাব দিয়ে দেয় জীবনে, অঙ্ক জিনিসটা। তো কেতুর অবস্থান হলে কিন্তু অঙ্ক জিনিসটা খুব ভালো বোঝায়, তো যার জন্য শিক্ষার দিকটা যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সিংহ রাশির এই সময়। এছাড়া রিসার্চ জাতীয় বিদ্যা, তারপরে গবেষণার সাথেও যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোও যথেষ্ট ভালো হবে। মোট কথা শিক্ষার জায়গাটা সব দিক থেকে ভালো অবস্থায় থাকছে এই সিংহ রাশি। প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার জায়গাটাও সিংহ রাশির যথেষ্ট ভালো থাকবে। তবে একটা মনের মধ্যে ক্রোধ যে দিক এগুলোও বর্তমান থাকবে, কারণ রাশির উপর সূর্য কেতু অবস্থান করছে, বুধ অবস্থান করছে, তো মাসের মধ্যভাগ পর্যন্ত এগুলো জিনিসও থাকবে। তো এদিক থেকেও যথেষ্ট সাবধান এবং মনের মধ্যে আবার ভ্রমও কাজ করবে, ভ্রম জিনিসটাও থাকবে। অতএব বেশি ভ্রম করা যাবে না এবং বেশি জেদ করাও যাবে না। তো এটাও কিন্তু বুঝতে হবে যে জেদ করলাম পিতামাতাকে, পিতার কাছে জেদ করলাম, মায়ের কাছে জেদ করলাম, সেগুলো কিন্তু করা যাবে না। সেগুলো হচ্ছে সন্তানদের মাইনাস দিক। পড়াশোনার দিকটা যথেষ্ট বজিয়ে রাখতে হবে। পড়াশোনার দিকটা খুবই ভালো একটা যোগ উঠে আসছে এই সিংহ রাশির ক্ষেত্রে। তো প্রেম ভালোবাসার দিকটাও কিন্তু এরকম থাকছে। দাম্পত্য জীবনের ঘরে রাহু অবস্থান করছে, আর এই রাহুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে এবং রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান থাকছে। তো রাহু যেহেতু পাপী গ্রহ, এ তো ভালো পজিশনে থাকলেও কিছু না কিছু পাপ প্রভাব দিয়ে দিবে। আর সপ্তম ঘরে রাহু কোনো সময় ভালো ফল দেয় না। যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যদি না থাকতো তো রাহু কিন্তু এখানটাতে বিভিন্ন রকম বিভিন্ন সমস্যা তৈরি করত। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টিটা পাচ্ছে, তো যার জন্য এই সময়কালে বাড়িতে অশান্তি গণ্ডগোল হলেও সেই জায়গাটাও কিন্তু একটা মীমাংসার জায়গা তৈরি হবে। তো যাই হোক, পূজার মাস সব কিছুই মিলাঝুলা থাকবে, যে আনন্দ ফুর্তি, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, এগুলোও জীবনে থাকবে।
তো এগুলো নিয়েই জীবন, যাই হোক। তো এরকম কিন্তু দাম্পত্য জীবনটা থাকছে। তবে সূর্য আর বুধ যতক্ষণ পর্যন্ত সরছে না ততক্ষণ পর্যন্ত কিছুটা হলেও অশান্তি থাকবে এই সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্যকে নিয়ে আলোচনা করি তাহলে বলবো ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে কে? মঙ্গলদেব। মঙ্গলদেব 13 তারিখ পর রাশি পরিবর্তন করবে। তখন কি হবে যে শনি আর মঙ্গলের যে সমসপ্তম যোগটা সেটা ভঙ্গ হলো এক নাম্বার। এবার মঙ্গল চলে আসলো তৃতীয় ঘরে, যেটা হচ্ছে তুলা রাশি, শুক্রের মূল ত্রিকোণ রাশি, এবং এই ঘরে বসে কিন্তু ভাগ্যের ঘর নিজের ঘরকেই দেখবে, যেটা হচ্ছে মেষ রাশি। এবার সূর্য বুধও সরে যাচ্ছে রাশির উপর থেকে, শুক্র চলে আসবে। এবার শুক্রও চলে আসবে। শুক্র 14 তারিখে রাশি পরিবর্তন করবে, রাশির উপর এসে অবস্থান করবে। তো কর্মের ঘরের অধিপতিকে স্বয়ং শুক্রদেব কেন্দ্রের অধিপতি কেন্দ্রেই অবস্থান করছে। তাহলে কর্মের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করা মানে এটা একটা ভালো যোগ তৈরি হচ্ছে। এবং যেহেতু রাশিটা হচ্ছে সিংহ রাশি, এখানটাতে কোনো গ্রহ কিন্তু খারাপ প্রভাব দিতে পারে না। শুক্রের সাথে সূর্যের তো সম্পর্ক ভালো না, কিন্তু রাজার ঘর তো এখানটাতে শুক্র তো কিছু করতে পারবে না। রাজার ঘরে কোনো গ্রহ খারাপ ফল দিতে পারে না, বরঞ্চ ভালো ফল দিতে তাকে বাধ্য থাকতে হবে। এবং শুক্র হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ কর্মের যথেষ্ট উন্নতি রয়েছে, ভাগ্যেরও যথেষ্ট সঙ্গ পাবে এই সময়কালে। এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির আবার শুভ পঞ্চম দৃষ্টি ওই মঙ্গলের উপরও থাকছে মাসের মধ্যভাগ থেকে। পঞ্চমপতি হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তাহলে কি হচ্ছে যে পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল বলছি দেবগুরু বৃহস্পতি, আর ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। তাহলে ভাগ্যের ঘরের অধিপতিকে তো দেবগুরু বৃহস্পতি মঙ্গল দেবগুরু বৃহস্পতি দেখছে, আবার ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল নিজের ঘরকে দেখছে, তার সাথে কর্মের ঘরের অধিপতি শুক্র রাশির উপর অবস্থান করছে। তো দুর্দান্ত সময়, খুবই ভালো সময় হতে যাচ্ছে সেপ্টেম্বর মাস। বিভিন্ন রকম কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল, রেস্টুরেন্ট, ক্যাটারিং, কোনো খাবারের প্রোডাক্টের সাথে যারা যুক্ত রয়েছেন, এদিক থেকে উন্নতির যোগ। মিষ্টান্নর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে। রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়, তারপরে স্ত্রীবর্গীয় ব্যবসা যেরকম কসমেটিকের ব্যবসা, তারপরে হচ্ছে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সমস্ত দিক থেকে উন্নতির যোগ। পূজার মাস, চারিদিক থেকে এখন উন্নতি, অর্থ সমাগম হবে এই সিংহ রাশির জীবনে। এবং সূর্য বুধের জুতি হয়ে যাচ্ছে। বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন তো বুধ উচ্চ অবস্থায় চলে আসবে, কন্যা রাশিতে বুধ উচ্চ হয়ে যাবে। তাহলে তো গ্রহদের অবস্থান এরকমই বলছে যে পূজার মাস কিন্তু ফাটাফাটি মাস হতে যাচ্ছে এই সিংহ রাশির। যদিও শনি ঢাইয়া চলছে, শনি সংঘর্ষ দিবে, কিন্তু সংঘর্ষের মধ্যে তো সফলতা লুকিয়ে থাকছে, কারণ দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রেই অবস্থান করছে লাভের ঘরে। শনি সংঘর্ষ দিলে কি হবে? সংঘর্ষের মধ্যে থেকেও লাভ যথেষ্ট পাবে। হ্যাঁ, শনি সেই জিনিসটাই বুঝাবে।
যে তুমি যে কাজটা করবা তোমাকে সেটা হিসাব করে চলতে হবে। তুমি যে কাজটা করবা সেটা মুখের কথাতে নয়, যেখানেতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানেতে তোমাকে কাগজ ব্যবহার করতে হবে, কারণ শনি থেকে তো অনুশাসন জিনিসটা উঠে আসে, তো সেই জিনিসটা অবশ্যই করতে হবে। শনি থেকে কর্তব্য জিনিসটা উঠে আসে, তো তোমার কর্তব্য তোমাকে অবশ্যই নিভাতে হবে, তাতেই তো শনি প্রসন্ন। তো যাই হোক, সেপ্টেম্বর মাস পূজার মাস, সবার আনন্দে কাটুক, সবাই ভালো ভালো ভালোভাবে কাটুক, এটাই তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। সবাই ভালো মন্দভাবে ভালোভাবে কাটুক। যথেষ্ট ভালো মাস হতে যাচ্ছে এই সেপ্টেম্বর মাস সিংহ রাশির ক্ষেত্রে। তো এই মাসে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন, তাহলেই জীবনে অনেক এগিয়ে যাওয়া যায়। তা আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে সত্যি কথা বলতে কি অনুপ্রাণিত হয়, খুব ভালো লাগে যে না সাবস্ক্রাইব করেছে, খুব ভালো লাগে, অনুপ্রাণিত হয়ে ভালো লাগে, খুব এগিয়ে যাওয়ার ইচ্ছা করে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। পূজার মাস, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।